Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে একটা রেসিপি নিয়ে এলাম, এটা হচ্ছে মেথি শাকের রেসিপি। তো আমি মেথি শাকটা কিভাবে করলাম সেটা শেয়ার করলাম, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। নর্মালি করেছি, তো আমি কিভাবে করলাম সেটা শেয়ার করেছি, দেখো, সঙ্গে থেকো। চলো আমার সঙ্গে, রাধে রাধে বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা চলে এলাম রেসিপিটা দেখাতে। তো এখানে আমি মেথি শাকটা ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আর এখানে কিছু উপকরণ আছে, এখানে আলু আছে, এখানে বেগুন ছোট ছোট করে কাটা আছে, লঙ্কা আছে, রসুন আছে। আর পুরো বেগুনটা আমি দিইনি, তো এই বেগুনটা আমি এমনি ভেজে নেব। তো এই কটা উপকরণ দিয়ে আমি রেসিপিটা বানাবো বন্ধুরা, তোমরা দেখো শেষ পর্যন্ত। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। আগে আমি এই বেগুনগুলো ভেজে নেব। তো বেগুন 3 পিস বেগুন ভেজে ফিরে আসছি। তো বন্ধুরা আমার বেগুনটা ভাজা হয়ে গেছে, এই যে এবার আমি রেসিপিটা করব, তোমরা সঙ্গে থেকে দেখো। তো প্রথমেই আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা আর রসুন, ঠিক আছে? বলি না কবে হাত থেকে আমার মোবাইলটা পড়ে যাবে তেলের মধ্যে। এই সঙ্গে আমি আলুটাও দিয়ে দেবো। আলুটা রসুনটা সব একসঙ্গে ভাজা হোক। প্রথমে আমি এগুলোকে ভালো করে একটু ভেজে নেব লাল লাল করে। তো ফিরে আসছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো নর্মালি রেসিপি। বন্ধুরা বেশ কিছুক্ষণ পর চলে এলাম। দেখো আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, রসুনটাও ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব আমি বেগুন। বেগুনটাও একটু ভেজে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ।
আর দিয়ে দেবো হলুদ। হলুদের ঢাকনাটা খোলা নেই, হলুদটা দেখাতে পারলাম না। তো ফিরে আসছি আবার 2-4 মিনিট পরে। ফিরে এলাম বন্ধুরা 4-5 মিনিট পরে। বেগুনটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে দেখো। এই পর্যায়ে আমি দিয়ে দেব মেথি শাকটা। তো মেথি শাকটা তো অনেক কচি ছিল, তো মেথি শাকটা দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকা দিয়ে দেব। মেথি শাক নানান রকমভাবে রান্না করা যায়, বড়ি দেওয়া যায়, এর মধ্যে পোস্ত ছিটিয়ে দেওয়া যায়। আমি আজকে নর্মালভাবে করলাম, আমার ঘরে সব জিনিস নেই, তার জন্য আমি নর্মালভাবেই করলাম, করছি আর কি। এখনও শেষ হয়নি, শেষ পর্যন্ত দেখো। তো বন্ধুরা বেশ কিছুক্ষণ ফিরে এলাম পর, তো মেথি শাকটা এতই কমে গেছে দেখো, এক আটি শাক তো আর কত হবে, আর একদম কচি শাক নতুন উঠেছে। তো শাকটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো বন্ধুরা মেথি শাক ভাজি? নর্মালি ভাজি করেছি। তো আমি তো তোমাদের একদম শেখানোর জন্য বানাই না, যেটা ভিডিও ছাড়তে হবে এটা এই চ্যানেলটায় আমি রান্নার ভিডিওই তো বেশি দিই, তার জন্য যেটা রেগুলার আমি খাই বা করি সেটাই আমি কিন্তু পোস্ট করি। তা তোমরা আবার ভেবো না তোমাদের শেখাচ্ছি, তোমরা এসব সবই জানো, আমি জানি। শাকটা ভালো ভালো গন্ধ বেরিয়েছে, একটা সুন্দর হয়েও গেছে। আমি এটাকে এবার নামিয়ে দেব। তো তোমাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও। রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।